নন্দীগ্রামে বিজেপির হুমকির মুখে BLO, বন্ধ SIR-এর ফর্ম বিলি, নিরাপত্তার দাবি। ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়েছে নন্দীগ্রামে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, ভোটার তালিকা সংশোধনের কাজ যাতে বাধাপ্রাপ্ত হয় তার জন্যই বিজেপি ভয় দেখাচ্ছে। নন্দীগ্রামের গড় চক্রবেড়িয়ায় বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিতরণের সময় বিজেপি কর্মীদের হুমকি ধমকির মুখে পড়লেন এক BLO. ঘটনাটি ঘটেছে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের 237 নম্বর বুথ এলাকায়। অভিযোগ, বিজেপি নেতা বুদ্ধদেব মণ্ডল ও তার সহযোগী বাহাউদ্দিন খান ওই বিএলওর উপর চড়াও হয় এবং ভয় দেখায়। এরপর থেকে আতঙ্কিত হয়ে কাজ বন্ধ রেখেছেন মোহাম্মদ আব্দুল মান্নান নামে ওই বুথ লেভেল অফিসার। শুক্রবার তিনি সস্ত্রীক নন্দীগ্রাম থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন এবং স্পষ্ট জানিয়ে দেন, যতদিন না নিরাপত্তা নিশ্চিত হচ্ছে। সূত্রের খবর, বেলা 12:45 নাগাদ গড় চক্রবেড়িয়া এলাকায় বাড়ি বাড়ি ফর্ম বিলি করেছিলেন মান্নান। সেই সময় হঠাৎই বুদ্ধদেব মণ্ডল এবং বাহাউদ্দিন খান সহ কয়েকজন স্থানীয় বাসিন্দা তাকে ঘিরে ফেলেন। অভিযোগ, তারা জানতে চান বিএলওর সঙ্গে তৃণমূলের লোকজন কেন আছে। এই প্রশ্ন ঘিরে শুরু হয় বিতণ্ডা। পরে শাসক দলের কর্মীরা এলাকা ছাড়তেই বিএলওর দিকে চড়াও হন অভিযুক্তরা। তাকে হুমকি দেওয়া হয়, এলাকায় আর ফর্ম বিলি করতে এলে দেখা হয়ে যাবে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠা নিরাপত্তার আশঙ্কায় কাজ বন্ধ করে বাড়ি ফিরে যান তিনি। মোহাম্মদ আব্দুল মান্নান ঘটনাটি নন্দীগ্রামের ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং বিডিওর কাছে বিস্তারিতভাবে জানান। পরে থানায় গিয়ে বুদ্ধদেব মণ্ডল এবং বাহাউদ্দিন খানের নামে এফআইআর করেন। থানার বাইরে দাঁড়িয়ে সাংবাদিকদের তিনি কি বলেছেন শোনাবো।
টুকে হেনস্থা করা হয়েছে এমনটাই অভিযোগ, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে আমাদের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 237 নম্বর বুথ, বাংলো বুথ। ওই বুথে সরকারি BLO আব্দুল মান্নান খান এবং আমাদের তৃণমূল কংগ্রেসের বিএলএ 2 আতাউর খান, তারা কর্তব্যরত অবস্থায় SIR এর ফর্ম ডোর টু ডোর দিতে গিয়েছিলেন। এমন সময় দেখা গেল বিজেপি আশ্রিত দুষ্কৃতী বুদ্ধদেব মণ্ডল এবং বাহাউদ্দিন খান, তারা বিএলওকেও আটকায়, বিএলএ টুদেরকেও আটকায়। সেখানে তাদেরকে হেনস্থা করে, অশ্লীল ভাষায় গালিগালাজ করে এবং বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়। যার ফলে আজকের আমাদের বিএলএ 2 আতাউর খান নন্দীগ্রাম থানায় দ্বারস্থ হয়েছেন এবং এফআইআরও করেছেন। এটা এইভাবে হেনস্থা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সবাই জানেন যে বিএলএ 2 সব দলে রয়েছে, SIR সারা রাজ্যব্যাপী হচ্ছে, বিজেপি ঘোষিত কর্মসূচি, কেন্দ্র সরকার SIR করেছেন। কিন্তু কথা হচ্ছে SIR 2002 সালে হয়েছিল, আবার 2025 সালে হচ্ছে। এর মধ্যে মানুষ আতঙ্ক কেন? 2002 সালে তো কোনো আতঙ্ক ছিল না, 2025 সালে এত আতঙ্ক কিসের জন্য? একটাই কারণ, শুভেন্দু ব্যাকডোরে, বিজেপি ব্যাকডোরে বাংলাকে দখল করতে চাইছে। আর বাংলাকে দখল করতে গেলে বাঙালির মন জয় করতে হবে। যেহেতু বাঙালির মন জয় করতে পারছে না, গত 2021 সালের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভায়, নন্দীগ্রাম বিধানসভা তথা রাজ্য, সারা রাজ্য মিলে বিজেপির সঙ্গে তৃণমূলের ডিফারেন্স ছিল 5% ভোটার। অতএব সেই জায়গায় এই 5% ভোটারকে যে কোনো মূল্যে বিজেপি কেটে দিতে চাইছে SIR করে। তাই এই SIR এ নামে যে বাড়ি বাড়ি ডোর টু ডোর ক্যাম্পেনিং করা হচ্ছে, ডোর টু ডোর ফর্ম বিলি করা হচ্ছে, সে জায়গায় দেখা গেছে যে বিজেপি উদ্দেশ্য সাধন হচ্ছে না, যাতে কিছু ভোটার বাতিল হয়, তার জন্য বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা SIR এর ফর্ম বিলিতে বাধা দিচ্ছে এবং ফর্ম বন্টনে সরাসরি বাধা দিচ্ছে, যাতে ফর্ম বন্টন না করা যায় এবং সুষ্ঠুভাবে SIR করা যায় এবং SIR থেকে যাতে নাম বাতিল হয়, সেটা বিজেপি হচ্ছে প্রত্যক্ষ পরোক্ষভাবে মদত দিয়ে চলেছে।
আপনার নাম?
আমার নাম শেখ আলরাজি, নন্দীগ্রাম 1 ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
নন্দীগ্রাম বিধানসভার কালীচরণপুর অঞ্চলের গড়চক্রবেড়িয়ায় গতকাল বিএলওর সঙ্গে তৃণমূলের ক্যাডার বাহিনী বেরিয়েছিল, যারা কিনা বিগত দিনে সাধারণ মানুষের ঘরবাড়ি লুটপাট করেছে, মানুষের উপর অত্যাচার করেছে, নির্বাচনের সময় মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, ছাপ্পা রিগিং চালিয়েছে। তো তারা বেরিয়েছে কেন? না তৃণমূলের ভোট ব্যাংক রক্ষা করতে, অর্থাৎ মৃত ভোটারগুলোকে বাঁচিয়ে তুলতে আর ভুয়ো ভোটারগুলোকে রক্ষা করতে। আবারও বিগত দিনের মতো তারা সেই রকমই পরিবেশ তৈরি করতে চায়। তো সাধারণ মানুষ, গ্রামের মানুষ চিনে গেছে, বুঝে গেছে, তাই তাড়িয়ে বিদায় করেছে গ্রাম থেকে। ধন্যবাদ। জয়দেব দাস, তমলুক সাংগঠনিক জেলা বিজেপির কার্যকর্তা।